Rg kar কান্ডে উত্তাল গোটা রাজ্য। আরজিকর হাসপাতালে আছড়ে পড়েছে আন্দোলন। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। এবার রবিবার আরজিকর হাসপাতালে এলেন কামদুনি কাণ্ডের প্রতিবাদী মুখ tumpa কয়াল। এখান থেকেই মৃতার বাড়িতে যাবেন তিনি। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন tumpa কয়াল।
মাননীয়া কি বললেন আগে? আগে কি বলতেন যে না, সিআইডি আছে, প্রশাসন আছে, তারা তদন্ত করছে, নিরপেক্ষ তদন্ত হবে। এবার উনি স্বীকার করেছেন যে সিআইডি পারবে না, আমাদের সিআইডি ব্যর্থ, এখানে সিবিআই তদন্ত হোক।
যে এই কেসটা সিবিআই তদন্ত হোক।
তার মানে উনি বলেই দিয়েছেন যে সিআইডি এখানে ব্যর্থ, সিবিআই তদন্ত
আপনারা কি মনে করছেন যে
আপনার কি বাড়ি যাবেন আজকে?
চাইছে। আমরা
মেয়েটির বাড়ি?
নিরপেক্ষ তদন্ত হবে না?
অবশ্যই আমরা আমরা চাইবো যে অবশ্যই আড়াল করার চেষ্টা
কাউকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে কি?
এতে বড় মাথা আছে, এতে বড় মাথা আছে।
করা হচ্ছে, কারণ যে প্রিন্সিপাল ছিল একবার না, ওনাকে অনেকবার কিন্তু ট্রান্সফার করা হয়েছিল।
আর প্রিন্সিপাল বলেছে, প্রথম বলেছে প্রথম বলেছে সুসাইড কেস, এখন বলছে গ্যাং রেপ।
উনি দশ দিন পনেরো দিন পরেই আবার এসে এই এই hospital এ সে এই hospital এ আবার এসছে। কেন আনা হয়েছে বারবার সেই প্রিন্সিপালকে? সুপার কি করছিল এখানে? সুপার, প্রিন্সিপাল, স্বাস্থ্যমন্ত্রী সব জড়িত আছে। তার স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, প্রিন্সিপালকে hospital থেকে তাড়ানো উচিত। বারবার তাকে ট্রান্সফার করা হয়েছে, বারবার তাকে কেন ফিরিয়ে এনেছে মমতা ব্যানার্জি? এর পিছনে কি কোনো কোনো রকম কোনো কোনো কিছু আছে তার, সেটা আমাদের দেখতে হবে।
এই
এর মধ্যে কোনো কিছু ব্যাপার আছে।
ছবিটা, এই ছবিটা করো।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.